আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 2-2-1 সিট একটা চিটাগং সেগুন কাঠের একটা সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু ভালো কোয়ালিটির সোফা সেট খুঁজতেছেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আমরা হাতলটা ব্যবহার করছি চিটাগং সেগুন কাঠ, ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন কাঠ, সলিড ফোমে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। এটা হলো আপনার 2 সিট, উপরে আপনার 1 সিট আর পিছনে আপনার 2 সিট রাখা আছে। আর ডিজাইনটা কিন্তু একটু সুন্দর। আর এটা ডিজাইনের আপনার এখান দিয়ে কিন্তু আপনার রাউন্ড শেপের মতো ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা মডেল, যেটা আমাদের রেডি স্টকে কিন্তু আপনারা রেডি স্টক থেকে কিন্তু আপনারা নিতে পারবেন অফার প্রাইসে। আর এটা সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট, পাশে আমরা ঝর্ণা কাপড় ইউজ করি। দুইটা কালার কিন্তু কন্ট্রাস্ট করা আছে, দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। খুবই সুন্দর একটা মডেল, চাইলে রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর আজকের মতো এই ফোন দিয়ে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।